তোমায় ভালোবেসে যেমন বাঁচতে পারি।
I love you.
Okay, it's alright. বাড়িতে সুন্দরী মেয়ে থাকলে এবেলা ওবেলা যে বিয়ের প্রস্তাব আসবে এ তো স্বাভাবিক।
না মানে আপনি এইভাবে ভাবছেন কেন?
মেয়ের বাবা বলে ওকে, ফরগেট it. তুমি আমার একটা কথা বলো, তোমার মধ্যে এমন কি গুণ আছে যার জন্য আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাই?
আপনার মেয়েকে যেই ছেলের সাথে আপনি বিয়ে দিতে রাজি হবেন তার কি গুণ হতে হবে?
একটা মেয়েকে সুখী রাখতে গেলে যা যা গুণ থাকা দরকার, শিক্ষা, স্ট্যাটাস, একটা বড় চাকরি, এমন একজন যাকে দেখি আমি গর্ব করে বলতে পারি, দেখো এ আমার জামাই।
এই কথাটা আমি জোনাকির মুখ থেকে শুনতে চাই।
আমার নতুন করে কিছু বলার নেই, বাবার ডিসিশনই আমার ডিসিশন।
শুনে নিয়েছো, চলে যাচ্ছ?
না, ফিরে আসছি। মেসোমশাই, আজকে তারিখটা আপনি মনে রাখবেন, ঠিক এই মাসের এই তারিখে আমি আবার ফিরে আসবো আপনার সব দাবিগুলো পূরণ করে।
এই নতুন ক্যারেক্টারটাকে আর জোনাকির সাথে এর কি সম্পর্ক, এটা জানতেই আমি পুলিশ স্টেশনে গেলাম। এই জোনাকি, নিজের বাবাকে একটু বলে দাও তো যে তুমি আমাকেই ভালোবাসো আর আমার সাথেই বিয়ে করবে।
ও তোমায় ভালোবাসে? তুই ভালোবাসিস কি?
আরে ও লজ্জা পাচ্ছে, ভালো করে ওর মুখটা দেখুন, বুঝে যাবেন যে আমাকেই ভালোবাসে। উড়ে এসে জুড়ে বসেছে।
ও আমার হবু জামাই, সামনের মাসে ওদের বিয়ে।
ইয়ার কি মারছেন?
আমি তোমার সাথে ইয়ার্কি মারছি?
মনে তো তাই হচ্ছে।
এই তোমার দাদাগিরি পাড়ার রকে আর কলেজে দেখাবে।